কোটিপতি মানুষ যখন প্রচুর টাকা দান ধ্যান করে, কোথায় কি চিহ্ন আসে দেখতে পাচ্ছেন। এই জাতক প্রচণ্ড দান ধ্যান করেন। শনির ক্ষেত্রে লম্বা এরকম রেখা দেখুন, এইভাবেও রেখা উঠে গেছে সেটাও দেখুন, এবং একাধিক এরকম রেখা দিয়ে এখানে একটা দেখতে পাচ্ছেন চতুর্ভুজ তৈরি করেছি, মানে ময়ের মতো সিম্বল তৈরি করেছে। এরকম মানুষরা প্রচুর চ্যারিটিমূলক কাজ করতে পছন্দ করেন, দান ধ্যান করতেও পছন্দ করেন। সব সময় দেখা যায় যেচে উপকার করা চিহ্ন, যেটা আমরা দেখাই, এখান থেকে দেখবেন কিছু রেখা এইভাবে গিয়ে শনির ক্ষেত্রে প্রবেশ করে। এরা কিন্তু যেচে পর উপকার করতে ভালোবাসেন। তাই এই যে দান ধ্যান চিহ্ন সঙ্গে পরোপকার, এরকম মানুষ দেখে একদম সমাজের প্রতি ভীষণ মানে দায়িত্ববান করে তোলে এবং সমাজের এরা প্রচুর কাজ করেন। যদি কেউ মনে করেন নিজের হাতকে পুরো হাতটাকে এঁকে এইভাবে ভিডিও করে আমরা বুঝিয়ে দেবো এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেবেন, সঙ্গে দুই থেকে তিন দিন কথা বলার সুযোগ সময় আপনারা নেবেন, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা রেখার কি নাম এবং তার কি ফল হয় ভিডিওতে এঁকে এঁকে বুঝিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।